TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 জুন বুধবার আমি দুপুর 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা দুপুর 2টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি আপনারা বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের খুব বেশি করে শেয়ার করুন, কারণ বরাক নদীর জল খুব দ্রুত গতিতে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার করে বাড়ছে। ওনারাও যাতে বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর দেখতে পারেন, তাই আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। এখন দুপুর 2টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর বর্তমান জলের স্তর দুপুর 2টার সময় 19.14 সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল বাড়ছে, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার করে বরাক নদীর জল বাড়ছে। তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে। কিন্তু এখনও ভয়ের কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর এখন 2টা বাজছে। দুপুর 2টার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে 19.14 সেন্টিমিটার। দুপুর 1টার থেকে দুপুর 2টা 1 ঘন্টার ভিতর বরাক নদীর জল 7 সেন্টিমিটার বেড়ে গেছে। খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার করে বরাক নদীর জল বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। এইভাবে বরাক নদীর জল যদি অনবরত বেড়ে যায়, তাহলে খুব দ্রুত বিপদসীমায় পৌঁছে যাবে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দুপুর 2টার সময় বরাক নদীর জলের স্তর 19.14 সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে, খুব দ্রুত গতিতে বাড়ছে।
আমরা সকাল 7টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 18.82 সেন্টিমিটার। সকাল 8টার সময় তা বেড়ে হয় 18.84 সেন্টিমিটার। সকাল 9টার সময় তা বেড়ে হয় 18.87 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা বেড়ে হয় 18.91 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা বেড়ে হয় 18.96 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা বেড়ে হয় 19.1 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা বেড়ে হয় 19.7 সেন্টিমিটার। আর এখন দুপুর 2টার সময় আমি খবরাখবর করছি। এখন দুপুর 2টার সময় বরাক নদীর জলের স্তর আপনারা দেখতে পাচ্ছেন 19.14 সেন্টিমিটার। অর্থাৎ দুপুর 1টা থেকে দুপুর 2টা, 1 ঘন্টার ভিতরে 7 সেন্টিমিটার বরাক নদীর জল বেড়ে গেছে। কিন্তু এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আমি এখন দুপুর 2টার সময় খবরাখবর করছি, এখন বরাক নদীর জলস্তর আপনারা দেখতে পাচ্ছেন 19.14 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 জুন বুধবার আমি দুপুর 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি দুপুর 2টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.14 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার করে খুব তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।